আজ চলে এসেছিলাম আমি মাজনার ইলেকট্রিক স্টোরে। তো বন্ধুরা, এটার লোকেশান হচ্ছে ঘাটুয়া যাওয়ার রাস্তায়, একদম রাস্তার পাশে, আর পাশে রয়েছে নারায়ণ মন্দির, পাশে রয়েছে অভিনন্দন লজ। তাহলে লোকেশানের কোনো প্রবলেম নেই। তো তোমরা ঝটপট চলে এসো পুজোর বাম্পার অফার নিতে, তাড়াতাড়ি এই সুযোগটা নেবে, চলে এসো মাজনার ইলেকট্রিক স্টোরসে। তো আমিও আজ চলে এসেছি এই বাম্পার অফারগুলো নিতে। তো কি কি অফার রয়েছে তো জানা যায়, তো চলো দেখে নেই কী কী অফার রয়েছে, আমরা বুঝে নেব, জানবো। তো আমি এখানে এসেছিলাম কি করতে, এখানে রয়েছে নানা নামি দামি ব্র্যান্ডের মোবাইল এবং এসি, ফ্রিজ থেকে শুরু করে টিভি এবং আসবাবপত্র, ড্রেসিং টেবিল, আলমারি সব কিছু। তো আমি একটা ভিভো ফর্টি প্রোর মোবাইলটা চুজ করে নিলাম। তাড়াতাড়ি তোমরাও এই অফারটা মিস করো না, তাড়াতাড়ি চলে এসো ইলেকট্রিক স্টোরসে মাজনা। তো চলো আমি এবারে ওপেন করব এই নতুন মোবাইলের বক্সটা। কিন্তু আমার খুব আনন্দ হচ্ছে, তার সঙ্গে একটা গিফট তো রয়েছেই রয়েছে, তাই তোমরাও তাড়াতাড়ি চলে এসো দেরি না করে। তো বন্ধুরা চলো ওপেন করে নিই এবং ভিভো ফর্টি প্রোটা দেখে নিই কেমন মোবাইল। তো এইটা বেশি দিন লঞ্চ করেনি, দেড় দু মাস হয়েছে লঞ্চ করেছে। তো তোমরাও চাইলে ভিভো ফর্টিটাও নিতে পারো বা ফর্টি প্রোটাও নিতে পারো। তো দামের কোনো বালাই নেই, সঙ্গে রয়েছে গিফট, আকর্ষণীয় ছাড় এবং আকর্ষণীয় গিফট। তো চলে এসো দেরি না করে মাজনা ইলেকট্রিক স্টোরসে। তো বন্ধুরা আমার কিন্তু খুব পছন্দ হয়েছে মোবাইলটা। তো প্রথম মোবাইল নিয়েই প্রথম ক্যামেরা শুরু করে দিলাম তোমাদের জন্য। তো দেখো সঙ্গে কি গিফট পেয়েছি, এই টিভিটা আর সঙ্গে একটা ওয়াচ। তো দুটো গিফট আমি পেয়ে গেছি, আর ছিল সঙ্গে স্পিন, স্পিনে আমি তিনশো টাকা জিতে নিয়েছি। তো বন্ধুরা তোমরাও আরও আমার থেকে অনেক কিছু জিততে পারো, কিন্তু আসতে হবে ইলেকট্রিক স্টোরসে। একদম বন্ধুরা দেরি না করে তাড়াতাড়ি চলে এসো ঝটপট তৈরি হয়ে। তো বন্ধুরা তো চলো এরপরে গিফট নিয়ে বাড়ির পথে রওনা দেওয়া যাক। আমি কিন্তু আজ ভীষণ খুশি। তো অনেক দিন থেকে এই মোবাইলটা নেওয়ার ইচ্ছা ছিল, টাকা পয়সার অভাবে আমি নিতে পারিনি, তাও আমি এটা ইনস্টলমেন্টে নিলাম ফাইন্যান্সে। তো বন্ধুরা এখানে কিন্তু যে কর্তৃপক্ষ রয়েছে যারা আমাদেরকে সব কিছু জানতে চিনতে, তারা এখানে খুবই ভালো, আর তোমরাও নিশ্চয়ই ভালো সহায়তা পাবে। তো টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই।